বাস ছেড়েছে আর আপনি ছুটছেন দূরের পথে। মনটা বলছে, নামাজ কি এখন চার রাকাত নাকি দুই রাকাতই যথেষ্ট? আরেক বোন বললেন, সফরে তো জমা নামাজও পড়া যায়, তাই না? প্রিয় মা ও বোনেরা, কত দূর গেলে কসর হবে, জমা কখন করব, আর নারী হলে একা সফরে গেলেই বা কি হবে? চলুন জেনে নেই সফরের নামাজ নিয়ে সঠিক পথ কি। আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের সামনে এসেছি আপনাদের ইসলামিক ধর্মীয় জীবন যাপন প্রশ্নোত্তর নিয়ে। প্রিয় মা ও বোনেরা, আল্লাহ তাআলা আমাদের জন্য দিনকে কঠিন করেননি। যখন আমরা সফরে থাকি তখন আমাদের শারীরিক ক্লান্তি, মানসিক চাপ সব কিছুকে বিবেচনায় রেখে ইসলাম দিয়েছে এক মহারহমত, কসর নামাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইযা দারাবতুম ফি আল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাল সালাওয়া। আর যখন তোমরা ভূপৃষ্ঠে সফরে বের হও তখন তোমাদের জন্য নামাজ সংক্ষিপ্ত করায় কোনো গুনাহ নেই। সূরা আন-নিসা আয়াত একশো একুশ। এখানেই বোঝা যাচ্ছে সফরের সময় নামাজ সংক্ষিপ্ত করা অনুমোদিত। যতদূর জানা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের প্রতিটি সফরে নামাজ কসর করেছেন। তিনি কোনো সফরে চার রাকাতের নামাজ পূর্ণ আদায় করেননি। তাই কসর সুন্নাহ মুআক্কাদাহ এবং মহান সুন্নাহ। প্রিয় মা ও বোনেরা, কসর মানে হল সংক্ষিপ্ত করা। আর সফরে আমরা যেসব নামাজ সাধারণত চার রাকাত পড়ি তা দুই রাকাতে সংক্ষেপ করে পড়ি। এটা কোনো ছাড় নয়, বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। যেমন ধরুন জোহর, আসর আর এশা নামাজ, এগুলো সফরে পড়বেন চারের জায়গায় দুই রাকাত। আর ফজর যেহেতু দুই রাকাত আর মাগরিব তিন রাকাত, এবং এগুলো তো আগেই ছোট, তাই এগুলোতে কসর করার কিছু নেই। আর হ্যাঁ, একটা কথা সবসময় মনে রাখবেন, সফরে সুন্নাত নামাজ পড়া বাধ্যতামূলক না হলেও তা খুবই ফজিলতপূর্ণ। প্রিয় মা ও বোনেরা, শুধু কসর নয়, সফরের সময় দরকার হলে দুইটা নামাজ একসাথেও পড়া যায়, যাকে বলা হয় জমা নামাজ। মানে জোহর ও আসর একসাথে, আবার মাগরিব ও এশাও একসাথে পড়া যায় সুবিধা অনুযায়ী। আনাস ইবন মালিক রাজি আল্লাহু তাআলা আনহু ও ইবনু উমর রাজি আল্লাহু তাআলা আনহু থেকে প্রায় একই হাদিস সমর্থিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে জোহর ও আসর একত্রে পড়েছেন এবং মাগরিব ও এশাও একত্রে পড়েছেন। তাই সফরে আপনিও চাইলে জোহর ও আসর একসাথে জোহরের সময়, যেটাকে বলে জমা তাকদিম, কিংবা আসরের সময় জমা তাখির।
আবার মাগরিব ও এশাও একইভাবে। এই জমা নামাজ পড়া যায় যখন সফরে আপনি ক্লান্ত, জায়গা সংকট, অজু বা পরিবেশ ঝুঁকিপূর্ণ, বা এক নামাজ পড়লে অন্যটা বাদ পড়ে যাওয়ার আশঙ্কা থাকে। প্রিয় মা ও বোনেরা, অনেকেই মনে করেন সফরের নামাজ কেবল পুরুষদের জন্য, কিন্তু না, কসর নামাজ নারী ও পুরুষ দুজনের জন্যই একদম সমান। আপনি যদি একা নারী হয়ে সফরে যান, হোক সেটা আত্মীয়র বাড়ি, অফিসের কাজ, হজ বা উমরাহ কিংবা অন্য কোনো জরুরি প্রয়োজনে, আর সেই সফর যদি হয় সাতাত্তর থেকে আশি কিলোমিটার বা তার বেশি, আর সেখানে থাকার নিয়ত থাকে পনেরো দিনের কম, তাহলে আপনি সরাই মুসাফির। আর একজন মুসাফির হিসেবে আপনি নামাজ কসর করতে পারবেন এবং প্রয়োজনে জমা করেও পড়তে পারবেন। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, মাহরাম অর্থাৎ স্বামী, ভাই ইত্যাদি ছাড়া নারী সফর করতে পারবে কি না সেটা আলাদা ফিকহি আলোচনা। কিন্তু আপনি যদি সফরে থাকেন এবং কসর করার শর্ত পূরণ করেন, তাহলে আপনি নারী হন বা পুরুষ, দুজনের জন্যই নিয়ম এক। ইসলাম কখনো ইবাদতকে জেন্ডার ভিত্তিতে আলাদা করে রাখেনি, বরং পরিস্থিতি দেখেই সহজীকরণ করেছে। প্রিয় মা ও বোনেরা, হানাফি ফিকহ অনুযায়ী যদি আপনি কোনো স্থানে পনেরো দিন বা তার বেশি থাকার নিয়াত করেন, তাহলে সেখানে আপনি মুকিম গণ্য হবেন। তখন নামাজ স্বাভাবিক চার রাকাত হিসেবেই আদায় করতে হবে, কসর আর বৈধ থাকবে না। আর যদি পনেরো দিনের কম থাকার নিয়াত থাকে, তাহলে পুরো সময়টুকু আপনি মুসাফির, অর্থাৎ চার রাকাতে ফরজগুলো দুই রাকাতে কসর করবেন এবং প্রয়োজনে জমার সুবিধাও নিতে পারবেন। এখানে বলে রাখা ভালো, অন্যান্য মাযহাবে অবস্থানকাল নির্ধারণে ভিন্ন মত রয়েছে, তবে বাংলাদেশে সাধারণত হানাফি মত অনুসরণ করা হয়। প্রিয় মা ও বোনেরা, জীবনের ব্যস্ততা, ক্লান্তি আর সফরের কষ্ট সবকিছুই আল্লাহ জানেন। তাই তো তিনি আমাদের নামাজও করেছেন সহজ, দিয়েছেন কসর আর জমা করার সুযোগ, যেন ইবাদত আমাদের থেকে হারিয়ে না যায়। আপনি যদি সফরে থাকেন, তাহলে চার রাকাতের নামাজ দুই রাকাতে পড়ে নিতে পারেন, এটাই কসর। আর যদি সময় স্বল্পতা বা ঝামেলার মধ্যে পড়েন, তাহলে দুটি নামাজ একসাথে পড়ে নিতে পারেন, এটাই জমা। এই সহজতাগুলো আল্লাহ নিজে আমাদের জন্য ঠিক করে দিয়েছেন। আল্লাহ আমাদের কষ্ট দেখেন, আবার আমাদের ইচ্ছা, চেষ্টা আর সচেতনতাও দেখেন।
اللهم اجعل صلاتنا في السفر نورا وقربة إليك ورحمة لقلوبنا.
হে আল্লাহ, আমাদের সফরের নামাজগুলোকে করো আলো, তোমার কাছে পৌঁছানোর এক সেতু, আর আমাদের হৃদয়ের জন্য করো রহমত। আমিন। ইনশাআল্লাহ নতুন একটি আলোচনা নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, শান্তিতে থাকুন এবং আল্লাহর রহমতের ছায়ায় থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।